Pakistan চলে সেনাবাহিনীর ইচ্ছায়, রাজনৈতিক দলগুলো এখানে পুতুল মাত্র, এমন অভিযোগ দীর্ঘদিনের। দাবিটি আরও জোরালো হয় সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের পরিণতি দেখে। অভিযোগ রয়েছে, সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সাথে দ্বন্দ্বই ইমরানের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর ক্ষমতা নিয়ে বরাবরই আলোচনা সমালোচনা হয় বিশ্বের গণমাধ্যমে। এবার পেহেলগাম হামলা নিয়ে ভারতের সাথে তৈরি হওয়া যুদ্ধ পরিস্থিতি বিষয়টিকে আরও সামনে নিয়ে এসেছে। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির সাধারণত দৃশ্যপটের আড়ালে থেকে কাজ করতে পছন্দ করেন। তবে কাশ্মীরকে ঘিরে ভারতের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে এখন তিনি পাকিস্তানের কণ্ঠস্বর হয়ে কঠোর ভাষায় বার্তা দিচ্ছেন। ঘটনার শুরু পেহেলগামে হামলা হওয়ার ৬ দিন আগে। রাজধানী ইসলামাবাদে এক অনুষ্ঠানে প্রবাসী পাকিস্তানিদের সামনে বক্তৃতাকালে জেনারেল মুনির কাশ্মীরকে দেশের প্রাণ শিরা হিসেবে উল্লেখ করেন। তা নিয়ে ভারতের অনেকেই এখন উদ্বিগ্ন। আসিম মুনিরের এই বক্তব্যকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় উস্কানিমূলক উল্লেখ করে নিন্দা জানিয়েছেন। কাশ্মীরকে ভারতের অবিচ্ছেদ্য অংশ হিসেবে উল্লেখ করেন তারা। ভারত ও পাকিস্তান কাশ্মীরকে আংশিকভাবে নিয়ন্ত্রণ করলেও দুই দেশই এই অঞ্চলকে পুরোপুরিভাবে নিজেদের বলে দাবি করে থাকে। সম্প্রতি একটি সামরিক মহড়া চলাকালে ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে সেনাদের উদ্দেশ্যে ভাষণ দেন জেনারেল মুনির। বলেন, কোনো রকমের বিভ্রান্তির সুযোগ নেই, ভারতের যে কোনো সামরিক আগ্রাসনের বিরুদ্ধে দ্রুত, দৃঢ় এবং আগের চেয়েও আরও জোরালোভাবে জবাব দেওয়া হবে। তবে বিশ্লেষকদের মতে, মুনির ভারতের বিষয়ে কট্টর মনোভাব পোষণ করেন। পাকিস্তানের দুই শীর্ষ সামরিক গোয়েন্দা সংস্থার প্রধান হিসেবে দায়িত্ব পালনকালে তিনি যে ধরনের দৃষ্টিভঙ্গি পোষণ করতেন, তার ভিত্তিতে বিশ্লেষকরা এমন মত দিয়েছেন। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন, ভারত পাকিস্তানের মধ্যকার দীর্ঘদিনের দ্বন্দ্বের কারণটা মূলত ধর্মীয়। বিপরীতে ভারতের বিজেপি সরকার কট্টর হিন্দুত্ববাদে বিশ্বাসী। তাই এই উত্তপ্ত পরিস্থিতি কতটা কূটনৈতিকভাবে সামাল দেয়া যাবে তা নিয়ে বিশ্লেষকদের মনে প্রশ্ন রয়ে গেছে। Nadira Jahan, news desk, Sarabangla.